কিছু মানুষ আছে মুখ্যমন্ত্রীরা কালিমালিপ্ত করার পরিকল্পনা, আর কিছু না। কিছু মানুষ আছে মুখ্যমন্ত্রীরা কালিমালিপ্ত করার পরিকল্পনা, আর কিছু না। কিছু মানুষ আছে মুখ্যমন্ত্রীরা কালিমালিপ্ত করার পরিকল্পনা, আর কিছু না।
নমস্কার, এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার পর্দার সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে আমরা রয়েছি এনএসআরসিসি কমপ্লেক্সে এবং ঠিক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে এখানে ছাত্রছাত্রী এবং সেখানে কিন্তু যারা খেলোয়াড়রা রয়েছে, বাচ্চারা, তারা এসছে, তাদের সাথে প্রচুর সংখ্যায় অভিভাবকরা এসছে। যে অভিভাবকদের অভিযোগ যে এই এনএসআরসিসি কমপ্লেক্সে প্রাইভেটাইজেশন করার চেষ্টা চলছে, অতিরিক্ত পরিমাণে তাদের কাছ থেকে ফি বরাদ্দ করা হচ্ছে এবং ছাত্রছাত্রীদের সাথে যারা অভিভাবকরা রয়েছেন তাদেরকে এখানে অ্যালাউ করা হচ্ছে না। এর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অভিভাবকরা একেবারেই ক্ষুব্ধ হয়েছেন। এবার তারা কি করবেন সেটাই দেখার বিষয়। আপনারা কি করবেন? আপনারা কি করবেন?
আমরা রাস্তা অবরোধ করলাম।
রাস্তা অবরোধ করার সিদ্ধান্ত নিয়েছে যারা এখানে এনএসআরসিসি কমপ্লেক্সের যারা কর্তৃপক্ষ রয়েছে।
কিছু মানুষ আছে মুখ্যমন্ত্রীরা কালিমালিপ্ত করার পরিকল্পনা, আর কিছু না। এগুলি মুখ্যমন্ত্রীরা কালিমালিপ্ত একটা চক্র কাজ করছে, একটা চক্র, রাজ্যে একটা বৃহৎ চক্র কাজ করছে। এগুলিকে বন্ধ করতে হবে।
আপনারা শুনলেন
চক্র কাজ করছে, একটা সভ্য মুখ্যমন্ত্রীর, একটা সভ্য মুখ্যমন্ত্রীর কালিমালিপ্ত করার একটা পরিকল্পনা, এটা আর কিচ্ছু না, এগুলি আর কিচ্ছু না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ এখানে মজুত রয়েছে। পুলিশের পক্ষ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব তাদের কি এখানে পয়েন্ট থাকবে, কি করা হবে এখন।
এখন তো তারা বলছে যে জায়গাটা একটু ক্লিয়ার করে দিতে।
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে এখানে তাদের যে অভিযোগ।
আপনারা কথা বলে দিবেন তো না, আপনারা করবেন না? না, আরে কি কইতাছি শোনেন না। আমরা এখান থেকে আপনারা 4-5 জন 5 বার আইন গার্জিয়ান, আমরা ভিতরে কথা বলবো, ঠিক আছে?
না না,
ভিতরে না, সামনে সবাই সামনে টাকাটা চাইছে, সবাই সামনে, কত হইব সবাই সামনে।
কথাটা শুনুন, আমার কথাটা শুনুন। এটা 150 টাকা ছিল, 600 টাকা হয়েছে, 1200 টাকা হলো, এখন আবার 100 করে, তাহলে আরো 1200 হবে গার্জিয়ান বসলে। আমি মনে করছি কি জানেন, আমি কি মনে করছি, এটা একটা চক্র কাজ করছে মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার, আর কিছু না। এটা একটা চক্র কাজ করছে, এটা একটা বৃহৎ চক্র কাজ করছে মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার।
আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাবো সবাই।
আরে কথা কন না ভিতরে।
আপনারা একটু আগে কওয়া হয়েছে আপনারা ভিতরে আয়েন।
কেন একটা বাচ্চা যদি কিছু হয় আপনারা লাইব্রেরি নেবেন?
শুনেন না,
কি নেবেন আপনারা? কি আছে
বমি গিয়ে পরিষ্কার করুন লাগে গার্জিয়ানরা, গার্জিয়ানরা গিয়ে বমি পরিষ্কার করুন লাগে।
আপনারা কথাই তো শুনতে রাজি না, আপনারা কথা বলেন শুধু।
যেমন আমাদেরও তো।
আপনারা কি শুধু আপনারাই কথা বলবেন?
আপনি কালে কেমনে বলেন? মিটিং করে কই দেন, মিটিং করে কই দেন।
আপনার লগে
আরে কি ভদ্রলোক না আপনারা? তাহলে আবার কি আয়া কথা কন না?
আরে আমি তো আসলাম কথা।
আরে আমি তো আইছিলাম কথা কইতে, আপনারা তো কথা কইছেন না।
স্পোর্টস কাউন্সিলটা কত ভালো ছিল, আর এখন এটা নষ্ট হয়ে যাচ্ছে। না না না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কোনোখানে এমন নাই।
আপনারা যদি কথাই না কন তাহলে কিভাবে হইব?
হ্যাঁ,
কথাই কন না আপনারা।
আপনারা পাঁচজন আয়েন না, আয়া কথা কন না, ভিতরে আয়েন কথা কন না, বসে কথা বলতে পারি তো আমরা।
কত
আমরা বসে কথা বলতে পারি, আমরা বসে কথা বলতে পারি তো।
দাঁড়াও দাদা, আপনি যান, আপনি যান, দাঁড়াও, তুই যা থাক।
মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর অভিভাবকরা রয়েছেন যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। এবার তাদের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে কি তাদের অভিযোগ রয়েছে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের বিরুদ্ধে। আজ
এতদিন ধরে তো বহনের জায়গা দিছে, এখন কেন লিখে হঠাৎ করে এত এই 100 টাকা?
কি কি হয়েছে, কি হয়েছে?
এখানে যদি স্টুডেন্টদের সঙ্গে যদি গার্জিয়ান আসে, ভিতরে ঢুকলে 100 টাকা করে প্রতি মাসে দিতে হবে, 12 মাসে 1200 টাকা দিতে হবে। তারপরে ভিতরে কোনো সুলভের জায়গা নেই, এবং কেউ কেউ বসতে দেয় না, গাড়ি তুলে দেবে, জল ঢালে রেখা, এই করছে তারা।
গার্জেনেরও বসার জায়গা দিক, তারা গার্জেনেরও বসার জায়গা দিক, ঠিক আছে।
এটা তো নতুন করে না, এটা তো পুরান ভাবে
সরকারি জায়গার মধ্যে মাসে কেন 100 টাকা দেবো? কি কারণে দেবো 100 টাকা? আর ওরা বাচ্চা ঠিক আছে, স্কুল কলেজে বাচ্চাদের গার্জেন ঢুকে না, কিন্তু আমরা ঢুকছি যেহেতু ঠিক আছে আমরা বসবো, আমাদের জায়গা করে দিক। জিমন্যাস্টিক করে এটা তো একটা এরকম যে এখন ফোন করলে অনেকের বাড়ি অনেক অনেক দূরে, তারা কিভাবে আসবে?
আপনাদের অভিযোগটা ঠিক কাদের বিরুদ্ধে? ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের বিরুদ্ধে?
হ্যাঁ, ত্রিপুরা কাউন্সিলের বিরুদ্ধে, কারণ তারা দীর্ঘদিন ধরে এখানে প্যারেন্টসরা বসে, মানে কোনো ইয়ে নেই, টাকা নাই, কিছু নেই, এমনি চলছে। হঠাৎ করে তারা এখন নিয়ম বানিয়ে দিছে যে এখানে ঢুকলে, গার্জিয়ান ঢুকলে এক পাস বানাইতে হবে, পাসের 100 টাকা লাগবে। 100 টাকা আচ্ছা ঠিক আছে, ওয়ান টাইম প্রিন্টিং খরচা টরচা যায়, এটা আমরা দুমু। কিন্তু এখন তো প্রত্যেক মাসে প্রত্যেক মাসে কেন আমরা 100 টাকা দুমু গার্জিয়ান? এত বছর ধরে কেন কী করে চলছে এটা? আর পাস ছাড়া তো এত বছর ধরে এটা চলতেছে, চট করে পাস কেন? এবার একটা লোক এখানে যদি বসলে ওর উপরে নিয়ে গাড়ি চড়াই দেওয়া শর্ত, এখান থেকে গাড়ি রাখার জায়গা তারা। তো এখানে লোক বসবো না গাড়ি রাখবো, এটাই।
আপনাদের এখন দাবিটা কি, বা ওদের সাথে কথা হয়েছে আপনাদের?
ওদের সাথে কথা হয়েছে, কিন্তু ওরা মানে টাকা ছাড়া মানে গার্জিয়ান ঢুকতে দেবে না, ওদের টাকা লাগবে, ওদের মেনলি টাকা। মানে স্টুডেন্ট একটা খেলুক বড় হোক ওদের কোনো বিষয় নাই, এটা ওদের টাকা লাগবে জাস্ট। আর এখানে মানে সেক্রেটারি যা হয়েছে ওটা মানে ডাইরেক্টলি বিজেপির লোক নিয়ে ওখানে বসিয়ে দিয়েছে। এটা মানে খেলাধুলার সাথে তাদের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তারা এখানে টাকা মানে পাবলিকের টাকা কি করে বের করবে, নিজের পকেট কি করে গরম করবে, ওই ব্যবস্থা শুধু করে নিচ্ছে। মানে স্টুডেন্ট কি করে, একটা স্টুডেন্টকে কি করে হেল্প করা যায়, ওই বিষয়ে কোনো তাদের এই উৎসাহতা নেই।
একেবারে আপনারা শুনতেই পেলেন অভিভাবকদের কি অভিযোগ, যে এখানে বাচ্চাদেরকে যারা সাথে নিয়ে এখানে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলে যারা এখানে এসছেন, বাচ্চাদেরকে বিভিন্ন খেলায় তারা সেখানে ভর্তি করিয়েছেন। এবার বলা হচ্ছে গার্জিয়ানদের, অভিভাবকদেরও নাকি প্রত্যেক মাসে 100 টাকা করে দিতে হবে যদি তারা ছাত্রছাত্রীদের সাথে এখানে যারা খেলাধুলা করতে এসছে বাচ্চারা, তাদের সাথে যদি বসতে হয় তাহলে তাদের একটা নির্দিষ্ট টাকা দিতে হবে এবং এটাই হচ্ছে তাদের মূল অভিযোগ। এই মুহূর্তে আমরা সরাসরি সেটা দেখানোর চেষ্টা করছি। প্রাইভেট করার ইচ্ছে ওদের।
তারা চাইতেছে, আমার মনে হয় যে তারা এটা প্রাইভেট করতে ইচ্ছা হইতেছে, কারণ গভর্নমেন্ট দিয়ে তারা চলতেছে না। গত বছর যে আমাদের ফিস আসলো 500 টাকা, সেই ফিস কোয়া নাই বলা নাই, 100 টাকা বাড়াইতে পারে, 200 টাকা বাড়াইতে পারে, ডাবল করে দিছে। 1000 টাকা করছে রিনিউয়াল, 1200 টাকা করছে ভর্তির ফি, নিউ এডমিশন ডাবল। তারপরে আমরা কয়েকজন আন্দোলন করছিলাম, কথাবার্তা কইছি, না তারা মানতে রাজি না, তারা খরচা বেশি, তারা গভর্নমেন্ট থেকে ফান্ড আয় না, এই সেই বহুত কিছু আমরা মিটিং করছে, ঠিক আছে আমরা মানছি, আমরা দিতাছি। এই বছর থেকে, গত বছর থেকে এত নতুন নতুন সিস্টেম, কোনো ভর্তির কোনো রেস্ট্রিকশন নাই, আপনার একটা টাইমিং আছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের বিরুদ্ধে অভিভাবকদের যে অভিযোগ, সেটার বিষয় নিয়ে কর্তৃপক্ষ কি বলছেন সেটা আমরা একটু জেনে নেব। প্রথমত ওদের যে বক্তব্য, একটা টাকার বিষয় নিয়ে সেখানে ওনারা সবাই মিলে ক্ষুব্ধ হয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রথমত ওদের ব্যাপারটা আপনি জানেন কিনা এবং কথা হয়েছে কিনা ওদের সাথে?
না, প্রথম কথা টাকার বিরুদ্ধে অভিযোগ এটা টোটালি মিথ্যা। এখানে টাকার পয়েন্টটা উঠে আসার কথা না। সমস্যাটা হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি, আমরা প্রথমে গার্জিয়ানদের অ্যালাউ করছি, কারণ আমাদের কমিটি 2 বছর হয়ে গেছে। যদি আমাদের প্রথমেই সিদ্ধান্ত নেওয়া হতো তাহলে আমরা অনেক আগেই নিয়ে নিতে পারতাম। তো আমরা গার্জিয়ানকে বারবার মিটিং করে বোঝানোর চেষ্টা করেছি, কোচেসদের বলেছি আপনারা গার্জিয়ানদের সঙ্গে বসুন, ওনাদেরকে বুঝান। এইভাবে ডিসিপ্লিন ভঙ্গ করে কিন্তু এই কমপ্লেক্সে আড্ডা মারাটা একদম চোখে পড়ে। বাইরের থেকে একটা লোক আসলে খুব বাজেভাবে নেয় জিনিসটা। কেউ এখানে বসে লুডু খেলছে, 10-15টা গ্রুপ লুডু খেলছে, কেউ এখানে আড্ডা মারছে, কেউ কাপড় সেল করছে, কেউ কসমেটিক সেল করছে, কেউ পারিবারিক সমস্যা নিয়ে এখানে ঝগড়া করছে, শৌচালয় ইউজ করছে তো জল দিচ্ছে না। আমরা দফায় দফায় ওনাদের সঙ্গে মিটিং করেছি, দেখুন আপনারা সিস্টেমেটিকভাবে ইউজ করুন, এতে আমাদের কোনো আপত্তি নেই। কেউ গাছের পাতা ছিঁড়ছে, কেউ পানের পিক ফেলছে। তো আমরা যদি শুধু এইগুলা শুধু মেনটেন করি, শুধু আমাদের যারা অফিসিয়াল লোক আছে সারা শুধু সাফাই করবে, ওনারা নোংরা করবে, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। সেই কারণে আমরা দীর্ঘদিন বলার পরে কিছু কিছু গার্জিয়ান ওই সময় আমাদের সঙ্গে সহমতও দিয়েছে, স্যার এগুলা তো ঠিক না, কিন্তু আমাদের কথা তো বুঝে না বাকিরা, আমরা কি করব। তখন আমরা বলেছি যে ঠিক আছে, তবে কিন্তু আমরা বাধ্যতামূলক আমরা গেট আটকাতে বাধ্য হব, আমরা কিন্তু এখানে স্টুডেন্ট ছাড়া গার্জিয়ানকে অ্যালাউ করব না। তো ওইটাই কালকে আমার জয়েন্ট সেক্রেটারি বা বিভিন্ন অন্যান্য সদস্যরা ওনাদের সঙ্গে আলোচনায় জাস্ট বসেছিল সন্ধ্যার সময়, যে এই প্রপোজালটা দিয়েছে যে আমরা এরকম কোনো একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, জাস্ট আপনাদের সঙ্গে এটা আলোচনাপূর্বকভাবে আলোচনা করে আগামী দিন আমরা সিদ্ধান্ত নেব। তো ওই জায়গা থেকেই ওরা একটা গ্রুপ বানিয়ে নিয়েছে। জানি না কে বা কারা কোনখান থেকে এনে এসে কিছু কিছু গার্জিয়ানকে উস্কানিমূলকভাবে তাদেরকে বিভিন্নভাবে সমস্যা ক্রিয়েট করছে। এখানে দাঁড়িয়ে আমি দেখছিলাম, আমি গিয়েছিলাম ওদের সঙ্গে কথা বলার জন্য যে আপনারা ভিতরে আসুন, আসুন আমরা বসে কথাবার্তা বলি। বলে যে ওইখান থেকে ওই যে পাঁচ সাতজন দাঁড়িয়ে আছে তারা ওদেরকে বাধা দিচ্ছে, না যাব না, এই সেই বিভিন্নভাবে কথা বলছে। তো কথা না বললে সমস্যার সমাধান হবে না। আর যদি সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা গভর্নমেন্ট স্কুল বলুন, প্রাইভেট স্কুল বলুন, প্রত্যেকটা যদি স্কুলের কিছু নিয়মাবলী থাকে, আমাদের এই স্পোর্টস স্কুলের কেন নিয়মাবলী থাকবে না? আমাদের কমপ্লেক্সের কেন থাকবে না? আমরা কেন এই বাজে আড্ডাটা সবসময় মেনে নিতে হবে আমাদেরকে? এখানে তাদের উদ্দেশ্য প্লেয়ারদেরকে ভবিষ্যৎ তৈরি করা। আড্ডা মারার জন্য তো কেউ এখানে আসে না। কেউ এখানে বাচ্চাদেরকে দিয়ে মার্কেটিং করতে চলে যায়, ঘুরতে চলে যায়, সেন্টার ছুটি হয়ে যায়, খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও গতকালকে আমরা সারা কমপ্লেক্সে সিসি ক্যামেরা লাগিয়ে নিয়েছি, আগামী দিনে এই সমস্যাটা অনেকটা হবে না। আর এটা সর্বোপরি আমাদের কোচেসরাও এটার জন্য সহমত দিয়েছে যে স্যার, যদি গার্জিয়ানরা ভিতরে আসে তবে কি হয়, বাচ্চারা সেন্টার থেকে বেরিয়ে বেরিয়ে চলে আসে তাদের সঙ্গে দেখা করার জন্য, তাদের কনসেন্ট্রেট থাকে না খেলাধুলার প্রতি। এটা তাদের গেটের বাইরে থাকলেই আমাদের সুবিধা হবে, কারণ আমাদের কোচিং করতে সুবিধা হয়। তো সব কিছু মিলেই একটা সিদ্ধান্ত নিয়েছি। বাকি হচ্ছে যে 100 টাকা, এখানে টাকাটা কোনো মুদ্রাই না। কালকে কিছু গার্জিয়ান প্রশ্ন করেছে যে আমরা আসবই, আমরা না আসলে আমরা স্টুডেন্টকে, তখন কথাটা এরকম হয়েছে, অথবা আমার জয়েন্ট সেক্রেটারি স্যার বা অন্যান্য সদস্যরা বলেছে যদি আপনারা আসতে হয় তাহলে I card system লাগু হবে। I card নিতে গেলে আমাদের মাসে 100 টাকা ফি দিতে হয়, যেটা স্টুডেন্টের ক্ষেত্রে। তো আপনারা তো I card ছাড়া আপনাদেরকে গেটে কেউ অ্যালাউ করবে না, কারণ গার্ড আটকিয়ে দেবে, তাহলে আপনাদেরও I card করতে হবে। এই পয়েন্টটা তখন উঠে আসলো। তার মানে এটা না যে বাধ্যতামূলক যে 100 টাকা দিতে হবে। আমরা তো কেউকে অ্যালাউ করবো না গার্জিয়ানকে ভিতরে, 100 টাকার কথা আসবে কেন?
এবং একটা অভিযোগ উঠছিল, যখন কোনো এখানে ইমার্জেন্সি সিচুয়েশন হয়, যদি কোনো বাচ্চা আঘাত পায়, তাহলে নাকি ওদেরকে সামান্য একটা ফার্স্ট এইডের মাধ্যমে ছেড়ে দেওয়া
আজ পর্যন্ত এরকম কমপ্লেন কোনো গার্জিয়ান আমাকে করেনি 2 বছরে। যদি করতো হয়তোবা আমি গুরুত্ব সহকারে বিষয়টা দেখতাম। এই কমপ্লেনটা আজকেই আমি শুনলাম, কিন্তু আমি শোনার আগে অলরেডি আমি কোচেসদের সঙ্গে মিটিং করেছি। আমি তাদেরকে কড়া নির্দেশ দিয়েছি যে এখন আমাদের সিদ্ধান্তটা কি হয়েছে, যে আমাদের কোচেসরা 3টার সময় আসবে, তারা স্টুডেন্টদের গেট থেকে রিসিভ করবে। এখানে আমাদের লাইন আপ হবে, জাতীয় সঙ্গীত হবে, প্রত্যেক কোচ যার যার সেন্টারে লাইন করে স্টুডেন্টদেরকে নিয়ে যাবে। সেন্টার শেষ হওয়ার পরে বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে তাদের সেন্টার শেষ করার পরে গেটে নিয়ে আসবে লাইন করে, গার্জিয়ানের হাতে তাদেরকে স্টুডেন্ট উঠিয়ে দেওয়া হবে। এখন কিছু কিছু জায়গাতে প্রশ্ন উঠে আসছে যে জিমন্যাস্টিক থেকে, যে অনেক ছোটো ছোটো বাচ্চারা অনেক সময় দেখা যায় প্যান্টের মধ্যে শি করে দেয় বা বিভিন্ন সমস্যা। আমি বলেছি যে এটার জন্য ব্যবস্থা করবো, আমাদের এখানে সাফিসিয়েন্ট স্টাফ আছে, যদি আমরা এই টাইমে স্টাফদের রাখবো, এই যেটা গার্জিয়ান দ্বারা সার্ভিস প্রোভাইড হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাদের উদ্দেশ্য কি, কমপ্লেক্সটাকে একটা ডিসিপ্লিনে নিয়ে আসা, আর কিছুই না। ডিসিপ্লিনে নিয়ে আসা, একটা সুন্দর পরিবেশ, বাইরে থেকে একটা লোক আসলে যেমন বলা হয় যে না এটা স্পোর্টস কমপ্লেক্স, কিন্তু আজকে যে পরিবেশ এখানে বিকালে চলে থাকে, এই পরিবেশে কিন্তু ভালো মেসেজ যায় না সমাজের মধ্যে। এটাই আমার বলা।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
একেবারে আপনারা শুনলেন, একদিকে অভিভাবকদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের যিনি সেক্রেটারি রয়েছেন ওনার কি বক্তব্য তিনি তুলে ধরলেন যে এখানে যে 100 টাকা করে দেওয়ার কথা বলা হচ্ছে সেটা কিন্তু বাধ্যতামূলক নয়, যারা এখানে আসতে চাইছেন তাদের জন্যেই এই প্রস্তাবটা রাখা হয়েছিল। কিন্তু আমরা ঠিক গেটের ওপারে দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু সেই অভিভাবকরা তারা একেবারেই তাদের যে সিদ্ধান্তে তারা অটুট রয়েছে যে এই সিদ্ধান্তে পরিবর্তন না আসলে, অর্থাৎ এই কমপ্লেক্সের মধ্যে, এনএসআরসিসি কমপ্লেক্সের মধ্যে বাচ্চাদেরকে তাদের সাথে গার্জিয়ানদেরকে অ্যালাউ না করলে তারা কিন্তু আগামী দিনে এখানে আর বাচ্চাদেরকে নিয়ে আসবেন না, এমনটাই তাদের বক্তব্য।
ঠিক আছে, আপনারা যেহেতু আইছেন,
রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কালিমালিপ্ত করার চেষ্টা করছে Tripura Sports Council, এমনটাই অভিযোগ এই ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের এনএসআরসিসি তে তাদের ছেলেমেয়েদেরকে নিয়ে আসা অভিভাবকদের। তাদের বক্তব্য যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামকে কালিমালিপ্ত করার জন্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর পদকে অবমাননা করার জন্য একটা চক্র নাকি কাজ করছে এবং সেই চক্রই এই ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের মধ্যে থেকে অতিরিক্ত টাকা নেওয়ার চেষ্টা করছে অভিভাবকদের কাছ থেকে এবং তার কারণেই কিন্তু আজ এই এনএসআরসিসি হলের সামনে এই কমপ্লেক্সের মধ্যে প্রচুর সংখ্যায় যারা অভিভাবকরা রয়েছেন তাদের বিক্ষোভ, রাস্তা অবরোধে তারা বাধ্য হবেন বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। এই মুহূর্তে কথা হচ্ছে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সেক্রেটারির সাথে, কিন্তু সেখানে অভিভাবকদের কি কি অভিযোগ রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে কর্তৃপক্ষ কি দাবি করছে, কর্তৃপক্ষ কি বলছে। মূলত ঘটনা এমন হয়েছে যে এখানে যে ফিটা থাকে নিয়মে সেটা আগে 500 টাকা ছিল, সেটা নাকি ডবল করে দেওয়া হয়েছে, 1200 টাকা করে দেওয়া হয়েছে বছরে। এখন আবার যদি অভিভাবকরা এখানে প্রবেশ করতে চান তাহলে তাদেরকেও মাসে 100 টাকা করে দিতে হবে। এবং এই সিদ্ধান্তটা শোনার পরই কিন্তু অভিভাবকরা একেবারেই এই পুরো সিদ্ধান্তের বিরুদ্ধে তারা চলে গেছেন এবং তার কারণে এই কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা একের পর এক অভিযোগ তুলছেন। তারা কি বলছেন, কি কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
আমার মনে হয় না এক মাসও হয়েছে।
না না, শুনেন স্যার, আমরা ক্যারাটে লেগে আইছি, মহিলাকে হয়তো না ডিএম আইছে, সিএম আইছে, পিএম আইছে, ইটা কই আমরা দেওয়া হয় করে না। কিন্তু আমরা ভয় দেখা, ভয়, ভয়।
আপনারা ডাকেন, আমি বাইরে আপনার লগে দেখা করব। আমি কই, এট এ টাইম তো এতগুলা লোক আমারে ডাকেন, আমি আপনার সামনে আমু।
মহিলার বিরুদ্ধে যাবো।
আমি তো বাইরে যেতে পারি।
দরকার তো আমরা, আমরা আপনার কাছে যাবো, আপনার কাছে আমরা কাছে। আপনার দরকার থেকে এলাকা।
আপনারা যখন এখানে বন না, আমারে কইেন, আমি আপনার লগে বইয়া কথা বলবো। এখন অবধি যতদিন বিশ্ব শ্রদ্ধা মিটিংয়ে আপনারা ডাকাইছেন, আমি গেছি তো? কোনোদিন না করছি না তো? লাইট, শুনুন, আমি কই, লাইট জ্বালায় না, লাইট কিন্তু আমরা না করছি না জ্বালানোর কথা। যারা অপারেট করে তারা হয়তো বা জ্বালায় না, এই কথাটা তো আপনারা আমারে কইতে পারেন যে স্যার, 5টার সময় লাইটটি জ্বালাই দেন, পারেননি কথাটা?
জল দেওয়ার সিস্টেম আছে, এইভাবে জল দেবো যাতে মহিলারা না বলতে পারে।
আপনারা আমারে কইেন, এই যে লাইটের জ্বালানোর ব্যাপারটা, বসার ব্যাপারটা, আপনারা আমাকে কইতে পারতেন, কইছেন নি আজ পর্যন্ত? কইছেন না। শুনেন, আমি আপনারা বসার লিগে প্রথমে 100 চেয়ার কিনছিলাম।
অভিভাবকদের সাথে কথা বলে কি সিদ্ধান্ত হয়েছে?
লাস্ট অবধি সিদ্ধান্ত অ্যাকচুয়ালি সব কিছু ভুল বুঝাবুঝি। যারাই কালকে দায়িত্ব নিয়ে কথাবার্তা বলছে, হয়তো বা বুঝিয়ে ঠিকভাবে বলতে পারেনি, তারা ওইটাকেই পয়েন্ট বানিয়ে আজকে হইচই করছে। তো আমি তাদেরকে আশ্বাস দিয়েছি যে আপনারা টেনশন করবেন না, প্রয়োজন পড়লে আমি বসে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ডিসিপ্লিন আপনাদের মেনটেন করতে হবে। প্রয়োজন হলে গার্জিয়ান থেকে 10 জনের সিলেক্টেড লোকের নাম দিন, যারা গার্জিয়ান যে এখানে 200-300 যারাই আছে তাদেরকে মেনটেন করবে। কারণ আপনারা যদি পুরাটাই অফিসের উপরে ছেড়ে দিন, আমরাই দেখব আপনারা কোথায় পানের পিক ফেলবেন, আমরাই দেখব আপনারা শৌচালয় কীভাবে নোংরা করবেন, আপনারা কে কাপড় সেল করছে, কে কসমেটিক, এগুলো আমাদের দ্বারা সম্ভব হবে না। আপনারা দায়িত্ব নিন গার্জিয়ানরা, যে আমরা আমাদের সবাইকে মেনটেন করব, আমরা আপনাদেরকে বসার ব্যবস্থা করে দেবো। এটাই লাস্ট কথা।
মানে টাকার বিষয়টা তাহলে আর থাকছে না?
টাকার বিষয়টা কোনো দিনই ছিল না। টাকার বিষয়টা তখনই উঠছিল যে আপনারা যদি ডিসিপ্লিন ওয়েতে মেনটেন না করতে পারেন, তাহলে আমরা গেট বন্ধ করে দেব। আর গেটের ভিতরে ঢুকতে গেলে যেইভাবে আমাদের অফিসিয়াল যেটা সিস্টেম আছে, ওইটা মেনটেন করে চলতে হবে, I card system করতে হবে। ওইটা হলো টাকার বিষয়, টাকা নিয়ে কোনো কথাই হয়নি, বুঝার ভুল।
এখন অভিভাবকরা কি স্যাটিসফাই?
স্যাটিসফাই। ওরা তো স্টুডেন্ট যাচ্ছে যার যার সেন্টারে, ওরা কালকে যার যার সেন্টারের কোচেসরা অভিভাবকদের সঙ্গে বসে কথাবার্তা বলবে। যদি আমার প্রয়োজন হয় আমাকে ডাকবে, আমিও কথাবার্তা বলবো ওদের সঙ্গে।